নতুন প্রেমে মন মজাইয়া, নতুন প্রেমে মন মজাইয়া করেছি কি মস্ত ভুল, আমার লাভের মাঝে কি লাভ হইল গলাতে কলঙ্কের ঢোল। আমার লাভের মাঝে কি লাভ হইল গলাতে কলঙ্কের ঢোল। সখীগণকে করি মানা, এমন প্রেম আর কইর না। বন্ধু সনে প্রেম করিয়া জনম ভৈরা কান্দ না। সখীগণকে করি মানা, এমন প্রেম আর কইর না। বন্ধু সনে প্রেম করিয়া জনম ভৈরা কান্দ না। আমার দুই একটা দিন যায় না রে ভালো, দুই একটা দিন যায় না রে ভালো, শুধুই লাগে গন্ডগোল। আমার লাভের মাঝে কি লাভ হইল গলাতে কলঙ্কের ঢোল। মিষ্টি মিষ্টি কথা কইয়া প্রাণ নিয়াছ কারিয়া, ভ্রমর যেমন খাইরে মধু ফুলেতে আসন দিয়া। মিষ্টি মিষ্টি কথা কইয়া প্রাণ নিয়াছ কারিয়া, ভ্রমর যেমন খাইরে মধু ফুলেতে আসন দিয়া। আমার দুই একটা দিন যায় না রে ভালো, দুই একটা দিন যায় না রে ভালো, শুধুই লাগে গন্ডগোল। আমার লাভের মাঝে কি লাভ হইল গলাতে কলঙ্কের ঢোল। নতুন প্রেমে মন মজাইয়া, নতুন প্রেমে মন মজাইয়া করেছি কি মস্ত ভুল, আমার লাভের মাঝে কি লাভ হইল গলাতে কলঙ্কের ঢোল।